আল্লাহ কোরআনুল কারীম একসাথে পুরো ত্রিশ পারা কোরআন, একশত চোদ্দটা সূরা, একশত চোদ্দটা সূরা পুরা ত্রিশ পারা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে একসাথে নাজিল করেছেন। লাউহে মাহফুজ থেকে কোথায়? বাইতুল ইজ্জতে। এখন আমাদের জানতে হবে বাইতুল ইজ্জত এটা কোথায়। সেই বাইতুল ইজ্জতের মধ্যে থেকে এই পৃথিবীর মধ্যে ঘটনাক্রমে অংশ অংশ করে দীর্ঘ তেইশ বছরে পুরো তিরিশ পারা কোরআন রাসূল পাকের উপর আল্লাহ নাজিল করেছেন। অন্য বর্ণনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আনজালাহুল্লাহু তাআলা লাইলাতুল কদরি ইলা সামাই দুনিয়া জুমলা সুম্মা নাজ্জামাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইশরিনা সানা। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে পৃথিবীর আকাশে কোরআন নাজিল করেছেন। লাইলাতুল কদরে পৃথিবীর আকাশে কোরআন নাজিল করেছেন। অতঃপর অংশ অংশ করে রাসূল পাকের উপর দীর্ঘ বিশ বছর অথবা দীর্ঘ তেইশ বছরে পুরো কোরআন নাজিল করেছেন। ইমাম শামসুদ্দিন কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর কুরতুবীর মধ্যে লেখেন যে এই রাতে লাইলাতুল কদরে পবিত্র কোরআন সবটুকু একসাথে নাজিল করা হয় নাই, কিন্তু লাইলাতুল কদরে শবে কদরের রাত্রিতে রমজানের ছাব্বিশতম রাতে দিবাগত রাত্রিতে পুরো কোরআন শরীফ লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জত, বাইতুল ইজ্জত প্রথম আসমানে, বাইতুল ইজ্জত কোন আসমানে? প্রথম আসমানে। শবে কদরের রাত্রিতে লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জত প্রথম আসমানের মধ্যে পুরো তিরিশ পারা কোরআন আল্লাহ নাজিল করেছেন। তো বাইতুল ইজ্জত প্রথম আসমান কি দুনিয়ায় নাকি আসমানের উপরে? কথা বলেন, আসমানের উপরে না নিচে? আসমানের উপরে। তারপর অন্য তাফসীরের মধ্যে আল্লামা কাজী নাসির উদ্দিন বায়জাবি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে বায়জাবির মধ্যে ষোলতম খণ্ডের একশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেন, নিশ্চয়ই এই কোরআনুল কারীম পৃথিবীর নিকটতম আকাশ, প্রথম আকাশে লাইলাতুল কদরের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ত্রিশ পারা কোরআনুল কারীম এই প্রথম আকাশে বাইতুল ইজ্জতে নাজিল করেছেন। তারপর অংশ অংশ করে প্রেক্ষাপটে ঘটনাক্রমে আল্লাহ দীর্ঘ বিশ থেকে তেইশ, বিশ অথবা তেইশ বৎসরে কোরআনুল কারীম নাজিল করেছেন।
তো বোঝা গেল শবে কদরের রাত্রিতে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জতে পুরো তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে। তারপর তিরিশ পারা কোরআনুল কারীম অংশ অংশ করে কেটে কেটে যত যেখানে যখন প্রয়োজন, নবী যখন মক্কায় গিয়েছেন কোরআন গিয়েছে মক্কায়, নবী যখন মদিনায় কোরআন মদিনায়, নবী যখন হেরা গুহায় নবী কোরআনও হেরা গুহায়, নবী যখন গারে সুরে কোরআনও গারে সুরে, এইভাবে নবী যেখানে গিয়েছেন কোরআন সেখানে গিয়ে নাজিল হয়েছে। তো সুতরাং দীর্ঘ তেইশ বছরে কোরআন নাজিল হয়েছে অংশ অংশ করে প্রেক্ষাপটে ঘটনাক্রমে, আর পুরো তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে বাইতুল ইজ্জতে, দুনিয়ায় নয়, প্রথম আসমানের উপরে বাইতুল ইজ্জতের মধ্যে নাজিল হয়েছে, তারপরে অংশ অংশ করে নাজিল হয়েছে। এই জন্য সূরা দুখানের দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই মুবারাকা বরকতময় রাত শবে বরাতের রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি দুনিয়ায়। সুবহানাল্লাহ বলেন। আসলে বোঝার বিষয় এগুলি বুঝার বুঝতে হবে। দেখেন কতগুলো তাফসীর, সমস্ত তাফসীর কারো কিন্তু রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলেছেন। তারপরে আসেন আল্লামা ইসমাইল হাক্কি হানাফি, ওনার তাফসীর তাফসীরে রুহুল বায়ান, সবাই চিনে এটা। তাফসীরে রুহুল বায়ানের অষ্টম খণ্ডের চারশত এক নম্বর পৃষ্ঠার মধ্যে উনি লিখেন, নিশ্চয়ই আল্লাহ কোরআন নাজিল করেছেন, সুস্পষ্ট কিতাব নাজিল করেছেন। এর একটি জবাব হচ্ছে লাইলাতুল মুবারাকা, লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে, কেননা আল্লাহ তাআলা রমজান মাসে কদরের রাতে লাউহে মাহফুজ থেকে পৃথিবীর নিকটতম আসমান, এই আসমানের উপরে বাইতুল ইজ্জতে একসাথে নাজিল করেছেন। অতঃপর দীর্ঘ তেইশ বৎসরে আংশিক আংশিক করে নাজিল করেছেন। তো বাইতুল ইজ্জত প্রথম আসমান থেকে আল্লাহ এই লাইলাতুল মুবারাকা শাবানের চোদ্দতম রাত দিবাগত রাত্রিতে কোরআনুল কারীম আল্লাহ এই জমিনে নাজিল করেছেন। এই জন্য এই রাতকে লাইলাতুল মুবারাকা, ভাগ্য রজনী, বরকতময় রাত, শবে বরাতের রাত বলে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি, যিনি তাফসিরে মাজহারি লিখেছেন, তাফসিরে মাজহারির অষ্টম খণ্ডের তিনশত সাতষট্টি নম্বর পৃষ্ঠা, উনি বলেন হযরত কাতাদা হযরত ইমাম ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা লাইলাতুল কদরে উম্মুল কিতাব, কিতাবে পৃথিবীর আকাশে কোরআন নাজিল করেছেন। অতঃপর বিশ বছরে বা তেইশ বছরে জিব্রাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এ কোরআনুল কারীম নাজিল করেছেন প্রেক্ষাপটে। তো শবে কদরে পুরো তিরিশ পারা কোরআন বাইতুল ইজ্জতে প্রথম আসমানে নাজিল হয়েছে, তারপরে বিভিন্ন ঘটনাক্রমে এই জমিনের মধ্যে আল্লাহ অংশ অংশ করে নাজিল করেছেন। এর মধ্যে একটা অংশ ফি লাইলাতিম মুবারাকা, শাবানের মধ্যবর্তী রাত, এই রাত্রিতে আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়ি। হাফিজুল হাদিস, যিনি হাদিসের হাফেজ, ইমাম আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, হাফিজের হাদি হাদিসের হাফেজ তাকে বলা হয় যার সিনার মধ্যে কয়েক লক্ষ হাদিস মুখস্থ থাকে। সুবহানাল্লাহ। আমগো মতো হুজুরের দশটা হাদিস এক লগে দাঁড়াইয়া কইতে বইলেন, মাশাআল্লাহ পায়জামা গরম হয়ে যাবে। আর হাফিজুল হাদিস যিনি কয়েক লক্ষ হাদিস যার সিনার মধ্যে মুখস্থ ছিল, তার নাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি চর্মচোখে বাস্তবে আমার নবীকে পঁচাত্তর বার দেখেছেন, ওনার নাম জালালউদ্দিন সুয়ুতি। তিনি বলতেছেন তাফসিরে জালালাইন প্রথম খণ্ড, যে কিতাবটা আমরা লেখাপড়া করে মাদ্রাসায় ফাজিল ক্লাসে অর্থাৎ বিএ ক্লাসে লেখাপড়া করে আলেম হয়েছে, এই তাফসিরে জালালাইন প্রথম খণ্ড ছয়শত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, কদরের রাত্রিতেই কোরআন নাজিল হয়েছে একসাথে, অতঃপর জিব্রাইলের মাধ্যমে রাসূল পাকের উপর আংশিক আংশিক করে আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং শাবানের মধ্যরাতে সপ্তম আকাশের উম্মুল কিতাব থেকে পৃথিবীর আকাশে কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। মহিউসুন্নাহ ইমাম বাগাবী তাফসিরে বাগাবির মধ্যে সপ্তম খণ্ডের দুইশো সাতাশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেন, আল্লাহ তাআলা কদরের রাত্রে উম্মুল কিতাব, এই উম্মুল কিতাব থেকে পৃথিবীর আকাশে নাজিল করেছেন, অতঃপর জিব্রাইলের মাধ্যমে দীর্ঘ বিশ অথবা তেইশ বছরে কোরআন নাজিল করেছেন। তো পৃথিবীতে সম্পূর্ণ কোরআন লাইলাতুল কদরে নাজিল হয়নি। লাইলাতুল কদরে এই জমিনে পৃথিবীতে সম্পূর্ণ কোরআন নাজিল হয় নাই। সম্পূর্ণ কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, পৃথিবীতে নয়, বাইতুল ইজ্জতে। ওটা কোথায়? প্রথম আসমানের উপরে। তো লাইলাতুল কদরে আল্লাহ সূরা কদর নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা কদর লাইলাতুল কদরে পৃথিবীতে নাজিল করেছেন। ইমাম আবু জাফর ইবনে জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে তাবারির বাইশতম জিলদের আট নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে নাজিল করেন, অতঃপর নবীগণ এর উপর লাইলাতুল কদর ব্যতীত অন্য একাধিক দিনেও একাধিক রাতেও কোরআন নাজিল করেছেন।
কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে বাইতুল ইজ্জতে, তারপর একাধিক দিনে এবং একাধিক রাতে এই জমিনের মধ্যে কোরআন নাজিল করেছেন। এর মধ্যে একটা রাত হলো ফি লাইলাতিম মুবারাকা, বরকতময় রাত। ওই বরকতময় রাত কোনটা? যেটাকে শবে বরাত, লাইলাতুল বরাত, ভাগ্য রজনী, কল্যাণময় রজনী, উত্তম পবিত্র রাত বলা হয়। ওই রাতটা হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। সুবহানাল্লাহ। ইমাম কাজী মোহাম্মদ ইবনে আলী শাওকানি ইয়ামিনী, উনি উনার তাফসীর ফাতহুল কাদিরের চতুর্থ খণ্ডের ছয়শত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা উম্মুল কিতাব আর ইহা হলো লৌহে মাহফুজ থেকে একসাথে লাইলাতুল কদরে। দেখেন নবীর সাহাবী হযরত কাতাদা বলতেছেন যে উম্মুল কিতাব, এই কিতাব লৌহে মাহফুজ থেকে একসাথে পুরো তিরিশ পারা একশো চোদ্দটি ছোরা লাইলাতুল কদরের রাত্রে বাইতুল ইজ্জত, প্রথম আসমান বাইতুল ইজ্জতে একসাথে তিরিশ পারা নাজিল করেছেন। তারপরে বাইতুল ইজ্জত প্রথম আসমান থেকে ঘটনাক্রমে পর্যায়ক্রমে অংশ অংশ করে এই জমিনে নাজিল করেছেন। এর মধ্যে একটা অংশ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সূরা দুখানের দ্বিতীয় নাম্বার আয়াতে ফি লাইলাতিম মুবারাকা বলেছেন। ওই রাত্রিতে আল্লাহ এই দুখানের দ্বিতীয় নাম্বার আয়াত নাজিল করে, এই আয়াত নাজিল করে আল্লাহ জানাই দিলেন আজকের রাতটা হলো লাইলাতুম মুবারাকা, বরকতময় রাত, ভাগ্যময় রাত, কল্যাণময় রাত, ভাগ্য রজনী, শবে বরাত। এই রাত্রিতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই রাত্রিতে তোমরা ইবাদত করো।